জোড় সংখ্যা কি? কোনো সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে যদি ভাগ শেষ না থাকে তবে ওই সংখ্যাকে জোড় সংখ্যা বলে। অর্থাৎ একটি সংখ্যাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে কী হবে, মিলে যাবে, কোনো শেষে কোনো সংখ্যা থাকবে না, ওই সংখ্যাকে বুঝতে হবে জোড় সংখ্যা। যেমন 2, 4, 6 এগুলো জোড় সংখ্যা। দেখো এখানে 10, 10কে যদি আমি 2 দ্বারা ভাগ করি তাহলে কী হবে, 5 দুগুণে 10 এবং শেষে কোনো সংখ্যা থাকবে না, এটা জোড় সংখ্যা। এই জোড় সংখ্যা চেনার একটি সহজ উপায়। আমরা কীভাবে জোড় সংখ্যা চিনব? বড় সংখ্যা থেকে যখন আমরা জোড় সংখ্যা আলাদা করব তখন আমরা কীভাবে চিনব? তাহলে এ চিনতে হলে আমাদের একক স্থানীয় অঙ্কে অর্থাৎ সংখ্যার শেষের যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটিতে যদি 0, 2, 4, 6 এবং 8 হয় তাহলে বুঝতে হবে এই সংখ্যাগুলো জোড় সংখ্যা। যেমন 10, 12, 14, 16, 18 এই সংখ্যাগুলোকে যদি 2 দ্বারা ভাগ করি কি হয় দেখো, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16 এবং 9 দুগুণে 18। এবং কী হচ্ছে, এরা সবগুলোই ভাগ করলে 2 দ্বারা ভাগ করলে মিলে গেছে এবং শেষে কোনো সংখ্যা থাকে নাই। এই সংখ্যাগুলো হচ্ছে জোড় সংখ্যা। আমরা এভাবে জোড় সংখ্যা নির্ণয় করব। যখন কোনো বড় সংখ্যা আসবে তখন আমরা তার শেষের সংখ্যা যদি 0, 2, 4, 6 এবং 8 থাকে তাহলে আমরা বুঝবো এই সংখ্যাটি জোড় সংখ্যা।